আসসালামু আলাইকুম। মানবতার ফেরিওয়ালা মাসুদ ভাই, মানুষ মানুষের জন্য, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসবে, এটাই প্রত্যেকটা মানুষের দায়িত্ব। ঠিক তেমনি মানবতার ফেরিওয়ালা মাসুদ ভাই, যিনি সবসময় মানুষকে মানবিক কাজের জন্য এগিয়ে আসেন, আমরাও মানব মানবিক কাজের জন্য মাসুদ ভাইয়ের মধ্যে এগিয়ে আসবো। মাসুদ ভাই যেভাবে কাজ করে আমরাও তার সাথে সেভাবে মানবতার কাজে এগিয়ে আসবো। তাই আমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে বলবো, মানবিক কাজে এগিয়ে আসুন, মানুষের সাহায্য সহযোগিতা করুন, তাহলে দেখবেন একদিন সমাজ সুন্দর হয়ে গেছে। বৃদ্ধ প্রতিবন্ধী মা বাবাদের জন্য কিছু একটা করুন, যাতে তারা দুঃখ কষ্ট না পায়। তাদের জন্য স্থায়ীভাবে কিছু একটা করার যে চিন্তাভাবনা আমাদের মাসুদ ভাই করেছেন, তার চিন্তা চেতনা যাতে সফল হয়, তিনি যাতে সুন্দরভাবে একটা সমাজের মধ্যে দৃষ্টান্ত।